আমি শাহবাগী নির্লজ্জ নারী। হ্যাঁ স্যারি, তুই বলে রাস্তাঘাটে খাড়াইয়া বিড়ি টানো আয়? আমাম, আমি শাহবাগী নারী, সারাদিন খাই বিড়ি। এই রোজা হালে রাস্তাঘাটে খাড়াইয়া বিড়ি টানো, এই আবার ক কোন মোহে আয়? তোর নাহান মাইয়ে থার চাইয়ে না থা ভালো, জোলাই নিক তোরে। মম, তুমি বোঝো নাই ব্যাপারটা। আমি শাহবাগী নারী, কপালে বড়টি পরি, সারাদিন খাই বিড়ি, ছেলেদের পোশাক পরি। এই রে না পিড়ে ইয়া বলে দুহারে ভাত খাওন যায়। তুই কোমলমতি নারী, পরবি শাড়ি, হাত হইয়া গায়ে দেশে ছেড়া গো প্যান্ট শার্ট, বান্দুরিয়া ছেড়ি। আমি নির্লজ্জ শাহবাগী নারী। তোর কপালে জোতার বাড়ি, হারামি। হ্যাঁ, ওই কপালে গোনে টিপুডা আর ওই প্যান্ট শার্ট খোল, পিডিয়া মুকলো। খামাস, আমার পোশাক নিয়ে কথা বলবে না। আমি যেমন খুশি তেমন সাজবো, রাস্তাঘাটে বিড়ি খাবো, বাড়াবাড়ি করলে আন্দোলনে নামবো। বিড়ি খড্ডা, তুই আবার আন্দোলনের কথা কও? পাড়াইয়া ডিপডিপি ছাড়াই দিম এককালে। অজারটা তোরা এই লেগ গেলে হেললাম পড়াইলাম আয়, তোর শরম হারে না? না, আমার তো শরম করে না, কারণ আমি শাহবাগী নির্লজ্জ নারী। একটু লাজ শরম নাই, তুই এই রেমের বেশরম হইলি কে? আমাম, আমি যদি বেশরম না হই মেয়েদের বিড়ি খাওয়ার অধিকার চাইবো কিভাবে? অশালীন পোশাক পরার অধিকার চাইবো কিভাবে? হ্যাঁ রে পোড়া কফাইলে রে, তোরে এই লেগে পয়দা করছালাম আয়। কম বেগুনে এই পূজা থাসরছে কইতে আরি না। একদিন কেন পানির দ্বারে যাইবে না, মাসে একদিনও নাই না, গায়ে গুনে আয় ছাগলের গন্ধ। আমার শরীর থেকে দুর্গন্ধ তো আসবেই, কারণ আমি শাহবাগী, মাসে একদিন গোসল করি। তা তোরা আরাম হওয়ার কাকা দেহি, তোরা যাতে কি আয়? আমরা শাহবাগী, আমরা বেশরম, আমরা গর্ভবতী না গর্বিত। শাহবাগী জিনিসটা হচ্ছে ইসলাম বিদ্বেষী, এক কথায় নাস্তিক বলতে পারো। আমরা ইসলাম ধর্ম সহ্য করতে পারি না, মুসলমানের পিছনে লেগে থাকি। হ্যাঁ নাইলে বুঝলাম, তা তোকে এই শাহবাগীর কাম কি? আমাদের কাজ হচ্ছে ইসলাম ধর্মে যেগুলো নিষেধ হারাম সেগুলোকে আমরা প্রমোট করি। যেমন পোলার লাগে পোলার বিয়া, মাইয়ার লাগে মাইয়ার। তবা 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 অস্তাক ফের নাউজুবিল্লাহ, তুই এই হেকসু কুমির দেয়। আমরা পশ্চিমাদের ফলো করি। আমাদের পরবর্তী টার্গেট পরকিয়াকে লিগেল ঘোষণা করা। কেমন মাইয়া হাসরাইছি গো, তোরে না হাসরাইয়া কতটি কেলা গাছ হাসরাইলেও লাভ হইতে। তোমার সাথে কথা বলার সময় নেই, আমার প্রোগ্রামে যেতে হবে। তোমার কাছে হাতা কাটা ব্লাউজ হবে? আয়, তোর জনমের হাতা কাটা ব্লাউজ গায়ে দেওয়া দিয়ে আয়। তুই যদি আবার বেরিয়ে টানো, আবার ওই নাস্তিকের দলে যাও, তোরে তেজ্য করিয়া আইনের হাতে তুললে দিব। তোরা দেশের শত্রু, ইসলামের শত্রু।